Friends, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 9-এ রাশিবিজ্ঞান করাচ্ছি। আজকের রাশিবিজ্ঞানটা একটু ভালো করে শুনলে খুবই সহজ আছে এবং রাশিবিজ্ঞান নিয়ে যদি তোমরা ভবিষ্যতে পড়াশোনা করো তার ফিউচারও ভালো আছে, তাই মন দিয়ে শোনো বন্ধুরা। রাশিবিজ্ঞান তো আমি একটা উদাহরণ দিয়ে যদি বলি, তোমরা বইটা বের করে নাও 155 পেজে, তোমরা বইটা বের করে নিলে সুবিধে হবে। একটা 70 থেকে 105 একটা দৈনিক খরচের শ্রেণী আছে, একটা 105 থেকে 140 দৈনিক খরচের শ্রেণী আছে এবং এখানে পরিসংখ্যা দেওয়া ছিল 7 আর এটাতে ছিল 13। এরপরে বাকি অংশগুলো আমাদের বের করতে হবে। এরকম করে করে একদম শেষ হয়েছে, এরকম আরো অনেকগুলো লাইন আছে, একদম শেষ হয়েছে 245 থেকে 280 পর্যন্ত এবং এটাতে কত আছে 02 আর টোটাল এখানে দেওয়া আছে 50, মানে এগুলো আর তো দিইনি কয়েকটা লাইন, এইগুলো করলে টোটাল দেওয়া আছে 50। বুঝতে পেরেছো? বইটা বের করে নাও, 155 পেজে 155 পেজে আছে যে ছক যেটা আছে 3, এটা দেখো, দেখলে বুঝতে পারবে। তো এইরকম যে পরিসংখ্যা একটা তালিকা যদি দেওয়া থাকে, এইটা একটা শ্রেণী, এটা একটা শ্রেণী, এরকম করে এতগুলো শ্রেণী আছে, এটা একটা শ্রেণী, বুঝতে পেরেছো? শ্রেণী সাধারণত মানে একটা দুটো করা হয় না, দুইয়ের অধিক, এবং সাধারণত 10-এর মধ্যে রাখলে ভালো হয়। আমি 30টা শ্রেণী করলাম, 40টা শ্রেণী করলাম, এটা করলে হবে না, বুঝতে পেরেছো? খুব বেশি শ্রেণী করা উচিত নয়, 5টা 7টা শ্রেণী করাটাই ভালো। হ্যাঁ, তো এই হচ্ছে একটা রাশিবিজ্ঞানের আমি একটা ফরম্যাট দিলাম বা একটা তালিকা দিলাম। এখানে এই 70টাকে কি বলবে না নিম্ন সীমা, 70টাকে কি বলবে নিম্ন সীমা। এই শ্রেণী 105টাকে কি বলবে উচ্চ সীমা, এটাকে বলবে নিম্ন সীমা, এটাকে বলবে উচ্চ সীমা। এখানে আরেকটা কথা বলে দিই, দেখো বন্ধুরা, মনে করো এখানে 105-এ শেষ হয়েছে, এখানে কিন্তু 106, 106 আছে, মনে করো এটা 141, আবার এখানে 142-এ শুরু হয়েছে কথাটা, তাহলে এখানে দেখো 141, এখানে হয়েছে 42, এটার সঙ্গে এটার একটু তফাৎ আছে। সেই ক্ষেত্রে কি হবে, এই অঙ্কটার ক্ষেত্রে নিম্ন সীমা এবং উচ্চ সীমা যা হবে, আর একটা হবে নিম্ন সীমানা, নিম্ন সীমানা আর উচ্চ সীমানা, সীমানা। এটা এই অঙ্কটার ক্ষেত্রে যেহেতু এখানে শেষ যেই সংখ্যা দিয়ে হয়েছে শুরু সেই সংখ্যা দিয়ে, এখানে শেষ সংখ্যা দিয়ে, এখানে শুরুও সেই সংখ্যা দিয়ে হয়েছে। কিন্তু এখানে লক্ষ্য করে দেখো, এখানে শেষ হয়েছে 105, এখানে 106, এখানে 141, এখানে 142। এই ক্ষেত্রে শ্রেণী সীমানাটা আলাদা হবে, এই ক্ষেত্রে শ্রেণী সীমানাটা আলাদা হবে এবং শ্রেণীর দৈর্ঘ্য আলাদা হবে। বুঝতে পারলে সেটা কি হবে? শ্রেণী সীমানাটা বোঝাচ্ছি না, এটা থেকে এটা কত বেশি, এটা থেকে এটা কত বেশি, না ওয়ান বেশি, ওয়ান বেশি। সেই ওয়ানকে আমরা দুটো ভাগ করব, ভাগ যায়নি বলে ডেসিমেল দিয়ে দশমিক দিয়ে শূন্য নিলাম, 2 5 1 10, 10, তাহলে 0.5। এইটা থেকে আমরা কি করব, 0.5 আমরা কি করব, বিয়োগ করব, এটার সঙ্গে যোগ করব, এটা থেকে বিয়োগ করব, এটা থেকে যোগ করব, নিম্ন সীমা থেকে বিয়োগ করব, উচ্চ সীমার সঙ্গে যোগ করব। যোগ করলে আমাদের একটা কন্টিনিউয়াস প্রসেস এসে যাবে, বুঝতে পেরেছো? মানে যততে শেষ তততে শুরু এসে যাবে। যেমন এক্ষেত্রে যদি বলি, এটা থেকে যদি 70 মানে কি আর পয়েন্ট নেই, আর এখানে 0.5 যদি বিয়োগ করি আমরা এটা কত পাবো? এটা ধার নিল 10, 10-এর 5 গেল, এখানে 10, একে দিয়ে দিচ্ছি, তাহলে কত 9 আর এ 60। তাহলে এটা এখন কত হবে? নিম্ন সীমানাতে কি হবে? নিম্ন সীমানাতে এটা কি হবে? 69.5। আর উচ্চ সীমানাতে কি বলেছি? যোগ করতে হবে। উচ্চ সীমানাতে কি ছিল? 105, পয়েন্ট নেই মানে পরে আছে, এর সঙ্গে 0.5 যোগ করতে হবে, তাহলে এটা কত হবে? 105.5। তাহলে উচ্চ সীমানাতে এটা নিম্ন সীমানাতে হবে, আর উচ্চ সীমানাতে কি হবে? 105.5। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তাহলে যদি দেখো, আবার দেখো এটা এবং এটার নাম আলাদা আছে, এটা এবং এটার নাম আলাদা আছে। এই যে পরিসংখ্যা, পরিসংখ্যা এইরকম যদি হয় দুটো ক্ষেত্রে আমরা বলবো একটা শ্রেণী বহির্ভূত পরিসংখ্যা আর একটা বলবো শ্রেণী অন্তর্ভুক্ত পরিসংখ্যা। বহির্ভূত হচ্ছে এক্সক্লুসিভ মেথড, আর একটা আছে অন্তর্ভুক্ত হচ্ছে ইনক্লুসিভ। বুঝতে পেরেছো? বহির্ভূত কোনটা? যেটা ওই আমাদের যেটা বললাম, এই যে এখানে শেষ এখানে শুরু, এখানে শেষ এখানে শুরু, এটাকে আমরা বলবো বহির্ভূত। হ্যাঁ, বুঝতে পেরেছো? এক্সক্লুড। আর এটা হচ্ছে ইনক্লুসিভ, এটা হচ্ছে অন্তর্ভুক্ত, যেখানে শেষ হয়েছে যেখানে শুরু হয়েছে তার থেকে অন্য একটা সংখ্যা দিয়ে বেশি। বুঝতে পেরেছো? তাহলে শ্রেণী বহির্ভূতটা তোমরা বুঝতে পারলে, আর শ্রেণী অন্তর্ভুক্ত যেটা বুঝতে পারলে। বুঝতে পেরেছো? এটা হলো একটা কাজ। এরপরে তাহলে তোমরা বুঝতে পারলে শ্রেণী সীমানাটা কি আর শ্রেণী সীমা কি। এরপরে আমরা যাচ্ছি একটা একটা স্টেপ।
ভালো করে বুঝে না, এইটা বুঝে নিলে পুরো রাশিবিজ্ঞান তুমি কিন্তু বুঝে যাবে, যে কোনো অঙ্ক বই বাইরে থেকে এলেও তুমি করতে পারবে। এরপরে আমরা যাব এই যে শ্রেণী, এই শ্রেণী এইটা থেকে এটা মাইনাস করলে, এইটা এই শ্রেণীর জন্য মাইনাস করলে যেটা পাবো তাকে বলবো শ্রেণীর দৈর্ঘ্য। এইটা এটা প্রথম শ্রেণীর দৈর্ঘ্য, এটা দ্বিতীয় শ্রেণীর দৈর্ঘ্য, এটা থেকে মাইনাস করতে হবে। অনেক সময় বিয়োগ করলে এক উত্তর থাকে, আবার কখনো আলাদা উত্তরও থাকতে পারে, কখনো আলাদা উত্তরও থাকতে পারে, বুঝতে পেরেছো? আলাদা সংখ্যা থাকতে পারে কোনো কোনো। তো আমরা এটা মাইনাস করব, এটা ঊর্ধ্ব সীমা থেকে নিম্ন সীমা মাইনাস করব, তাহলে এটা কত হবে? 5, এটা হচ্ছে 35। এই যে এটাকে আমরা কি বলবো? শ্রেণী দৈর্ঘ্য। কি বলবো? শ্রেণী দৈর্ঘ্য। শ্রেণী দৈর্ঘ্য মানে একটা শ্রেণী দৈর্ঘ্য হবে, তাহলে এর দৈর্ঘ্য কি হবে? যদি বলে দ্বিতীয় শ্রেণীর দৈর্ঘ্য কত, তখন আমাদের কি করতে হবে? এটা মাইনাস করতে হবে, এটা হয়ে গেল 35। বুঝতে পেরেছো? হ্যাঁ, এটা যখন এইরকম একটা কন্টিনিউয়াস ডিস্টেন্সে থাকবে তখন সবগুলো 35 হবে, কিন্তু কখনো কখনো চেঞ্জ হতেও পারে, এটা খেয়াল রাখবে, সেটা অবজারভেশনে বুঝতে পেরে যাবে, বুঝতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে যেটা বলেছিলাম শ্রেণী দৈর্ঘ্য, এই ক্ষেত্রে কিন্তু আমরা এইটা থেকে এটা মাইনাস, এটা থেকে এটা মাইনাস করলে হবে না। এটা থেকে এটা মাইনাস করলে কত হচ্ছে? 35। এটা থেকে এটা মাইনাস করলে এইভাবে করবো না, কি করতে হবে? আমরা যেটা সীমানা পেয়েছিলাম, আমরা এটা সীমানা কি পেয়েছিলাম? 69.5 নিম্ন সীমানা পেয়েছিলাম, আর এটা কত পেয়েছিলাম? 105.5 পেয়েছিলাম। কি বলছি বুঝতে পেরেছো? এই ক্ষেত্রে আমরা শ্রেণী সীমানা বের করব, বের কর যদি এরকম থাকে বের করে এবার মাইনাস করব, তাহলে এটাকে আমরা নিচে করে দিচ্ছি, বুঝতে পেরেছো? 69.5 5 5 চলে গেল, এখানে 15, এখানে থাকছে 6, বুঝতে পেরেছো? এখানে থাকছে 9, হ্যাঁ এখানে থাকছে। তাহলে একটু লক্ষ্য করে দেখো, এখানে কত পেয়েছে? 35, কিন্তু এখানে কত পেয়েছো? 36 পয়েন্ট, মানে কি আমরা শুধু 36 লিখতে পারি, পয়েন্টের পরে 0 আছে, এটা নাম দিতে পারি। অর্থাৎ তাহলে দুটো কিন্তু ক্ষেত্রে শ্রেণী দৈর্ঘ্য আলাদা হলো। এইটাই পরীক্ষায় আসে, এই ধরনের একটা সংখ্যা দিয়ে বলবে শ্রেণী দৈর্ঘ্য কত এবং শ্রেণী দৈর্ঘ্য কোন শ্রেণী, প্রথম শ্রেণী না দ্বিতীয় শ্রেণী না তৃতীয় শ্রেণী বলবে। অথবা যখন একদম সেম আছে সবগুলোতে একদম 35 35 এরকম আছে, তখন শুধু শ্রেণী দৈর্ঘ্য বলতে পারে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার এইভাবে পরিশ্রম করছি, তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকবে, একটু হেল্প করবে এবং লাইক ও কমেন্ট করতে ভুলবে না। পরের যে অংশটা আছে দেখো, বিস্তার। বিস্তার বিস্তার একদম শুরু আর একদম শেষ, একদম শেষ হয়েছে কত আর একদম শুরু হয়েছে কত, এইটা আমরা মাইনাস করব। তাহলে এটা হলো কত? 200। তাকে বলবো বিস্তার। তাকে কি বলবো? বিস্তার। তাকে কি বলবো? বিস্তার।
বিস্তার। তাহলে একদম শুরু কত আর একদম শেষ কত, শেষ একদম কোনো শ্রেণীর নয়, টোটাল এটাতে, বুঝতে পেরেছি অঙ্কটাতে বা টোটাল যে পরিসংখ্যা তালিকা আছে তাকে বলবো প্রসার বা বিস্তার। তাকে বলবো বিস্তার না বলে তোমরা প্রসার বলবে। কি বলবে? প্রসার। বিস্তার বলার দরকার নেই, তোমরা কি বলবে? প্রসার। তোমরা এটাকে বলবে প্রসার, বুঝতে পারলে? প্রসার, এটা বুঝতে পারলে? এরপরে আমরা কি যাব? এরপরে এই শ্রেণীর ক্ষেত্রে পরিসংখ্যা কত? 7। আর এই শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য আমরা কত পেয়েছিলাম? এইটা মাইনাস করে আমরা পেয়েছিলাম 35। এটা থেকে এটা মাইনাস করে কত পেয়েছিলাম? 35। আর এখানে পরিসংখ্যা কত আছে? ফ্রিকোয়েন্সি আছে 7, বুঝতে পেরেছো? আর নিম্ন সীমানা ঊর্ধ্ব সীমানা থেকে বিয়োগ করে আমরা পেয়েছিলাম কত? 35। সেই ক্ষেত্রে আমরা এবারে যাব, আমরা তারপরে আমরা যেটা বের করছি, এগুলো জেনে রাখো বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট আছে। আমরা যাব যে ঘনত্ব, শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব, শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব, শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব, এই জন্য আমরা এগুলো বের করলাম। তাহলে শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব, বুঝতে পেরেছো? শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব, শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব, শ্রেণী পরিসংখ্যা ঘনত্ব কি না উক্ত শ্রেণীর পরিসংখ্যা যেটা কত আছে? 7, উক্ত শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য কত আছে? 35, 35। তাহলে তোমরা কি শিখলে? তোমরা পরিসংখ্যা যে ঘনত্ব, মানে কোনো শ্রেণী, এটা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এরকম যে শ্রেণীর বলবে, বা সবগুলো একই থাকলে শুধু শ্রেণী বলতে পারে। পরিসংখ্যা ঘনত্ব কি শিখলে? যে শ্রেণী পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য। এরপরে আমরা যাব শ্রেণী পরিসংখ্যা ঘনত্বের পরে আমরা যাব আপেক্ষিক পরিসংখ্যা, আপেক্ষিক পরিসংখ্যা। এবার আমরা যাব আপেক্ষিক পরিসংখ্যা। এখান থেকে একটা শর্ট প্রশ্ন একদম 100-এর 100% প্রতি বছর আসবেই আসবে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো আপেক্ষিক পরিসংখ্যা হবে শ্রেণী পরিসংখ্যা বাই মোট পরিসংখ্যা। এটা 50 ছিল মনে হচ্ছে নাকি? মোট পরিসংখ্যা 50 ছিল, মুছে দিয়েছি, এটা 50 ছিল মোট পরিসংখ্যা। এইটা হবে আপেক্ষিক পরিসংখ্যা। তাহলে কি শিখলে? পরিসংখ্যা ঘনত্ব কি শিখলে? ওই শ্রেণীর পরিসংখ্যা বাই শ্রেণী দৈর্ঘ্য। আপেক্ষিক পরিসংখ্যা কি শিখলে? পরিসংখ্যা ওই শ্রেণীর পরিসংখ্যা বাই মোট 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 পরিসংখ্যা। কি হলো এখানে? মোট পরিসংখ্যা, বুঝতে পারলে এইটা। এরপরে আপেক্ষিক পরিসংখ্যার পরে আমরা যাব শতকরা হার। আপেক্ষিক পরিসংখ্যার পরে আমরা কি যাব? আপেক্ষিক পরিসংখ্যার পরে আমরা শতকরা হার, বুঝতে পেরেছো? পরিসংখ্যার শতকরা হার। তাহলে এরপরে আমরা যাব পরিসংখ্যা শতকরা মান তো জানো 100, কিছুই না, এইটাকে শুধু 100 দিয়ে আমরা গুণ করব। এখানে জায়গা নেই, আমি এখানে করে দিচ্ছি। এটাকে আমরা শুধু 100 দিয়ে গুণ করব, 100 দিয়ে গুণ করা, যেহেতু শতকরা বলেছে এবং এখানে পাশে জায়গাটা হচ্ছে না, তাহলে শতকরা হার মানে কি, এটা 100 আর এটা হচ্ছে পার্সেন্টেজ চিহ্ন, বুঝতে পেরেছো? তাহলে তোমরা কি শিখলে? পরিসংখ্যার শতকরা হার, পরিসংখ্যার শতকরা হার তোমরা কি শিখলে? উক্ত শ্রেণীর পরিসংখ্যা মানে ওখানে 7 ছিল, বাই মোট পরিসংখ্যা এখানে দেখো 50 ছিল, এবং তাকে আমরা কি করব, শতকরা হার ইন্টু 100 ইন্টু 100। যেহেতু শতকরা আমরা ভাষায় যদি শতকরা লিখি তখন আমরা শতকরা চিহ্নটা দেবো না, আর যদি হার লিখি শতকরা লিখি চিহ্নটা দেবো না, আর শতকরা হার লিখলে শতকরা ভাষাটা লিখলে এই চিহ্নটা দেবো না, যদি না লিখি তখন এই চিহ্নটা দেবো। কি বলছি বুঝতে পেরেছো? এই চিহ্নটা ভাষার উপরে নির্ভর করবে, এই চিহ্নটা ভাষার উপরে নির্ভর করবে। এরপরে আমরা যাব শ্রেণী মধ্যমান। শ্রেণী মধ্যমান আগে বললে ভালো হতো, শ্রেণী মধ্যমান মানে এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করব, এই দুটো যোগ করে নিম্ন এবং ঊর্ধ্ব সীমা যোগ করে 2 দিয়ে ভাগ করব, শ্রেণী মধ্যমান। এখানে কি ছিল? 70 ছিল আর 105 ছিল, যোগ করব, যোগ করলাম এটা হয়েছে, তাকে 2 দিয়ে ভাগ করব। মধ্যমান মানে মাঝখানে কে আছে, এই দুটো সংখ্যার মাঝখানে কে আছে, মধ্যমান, বুঝতে পেরেছো? তো কি করবো তাহলে? আর এই ক্ষেত্রে সেটা বলেছি, এই ক্ষেত্রে এই দুটো করা যাবে না, আগের মতো করে আমরা যেটা সীমানা বের করেছি মানে 69.5 আর 105.5, এটা যোগ করে তাকে 2 দিয়ে ভাগ করব। এটা যোগ করে 2 দিয়ে ভাগ করলে হবে না, যেটা আমরা এখান থেকে বের করেছিলাম মনে আছে, আর এটা বের করেছিলাম, এইটা, এই দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করব, বুঝতে পারলে? কিন্তু এক্ষেত্রে এই দুটো যোগ করলে হবে, এক্ষেত্রে এই দুটো যোগ করলে হবে না, এটা বের করার পরে যোগ করে 2 দিয়ে ভাগ করব, তাকে কি বলবো? শ্রেণী মধ্যমান। তাহলে আমি 2 যদি ভাগ করি 2 5 10, তাহলে এটা হবে 87.5, 87.5, বুঝতে পেরেছো? এটাকে কি বলা হচ্ছে? মধ্যমান, মানে মাঝখানে কে আছে, এই দুটো সংখ্যার মাঝখানে কি হবে, কত হবে, এটা হয়ে গেল শ্রেণী মধ্যমান। এইগুলো ভালো করে বুঝলে আর কিছুই নেই, পুরো অঙ্ক তোমরা কিন্তু ভালো করে বুঝতে পারবে, বুঝতে পেরেছো? এবারে আমরা একটা বাস্তব একটা অঙ্কতে যাচ্ছি, 11.1 এর একটা অঙ্কতে যাচ্ছি, বুঝতে পেরেছো? প্রথমে যে অঙ্কটা আছে তোমরা বইটা বের করো, তোমাদের 161 পেজে আছে, যে অঙ্কটা আছে ওটা তোমরা বইটা বের করো, বের করলে বুঝতে পারবে কি কি চেয়েছে আর কি কি দেওয়া আছে, এটা দেখতে হবে। দেখো এখানে 40টি পরিবার দেওয়া আছে, তারপরে মোট পরিসংখ্যা এফ দেওয়া আছে, এফ দেওয়া আছে কত 40, মোট পরিসংখ্যা এখানে 40। এবারে পরিবারের শিশুর সংখ্যা দেওয়া আছে এরকম করে, এবং সাজাতে বলেছে যে ছকটা করতে বলেছে, একটা 0 থেকে 2 পর্যন্ত করতে বলেছে, বুঝতে পেরেছো? আর একটা এইভাবে পরপর বলেছে 2 থেকে 4 করেছে, তার মানে এবার 4 দেখো ডট ডট দিয়ে দিয়েছে, তার মানে আমরা 0 থেকে 2, 2 থেকে 4 মানে কি দুটো করে, তাহলে 4 থেকে 6, 6 থেকে 8, 8 থেকে 10, 10 থেকে 12, এই ধরনের হতে থাকবে। তো প্রথমে তাহলে এটা হচ্ছে শ্রেণী, এটা শ্রেণী, এটা হচ্ছে শ্রেণী, এটা এটা হতে থাকবে। এবারে পরিসংখ্যা, পরিসংখ্যা দেখো এখন যে তার আগে এই অঙ্কগুলো করার আগে তোমাদের আর একটা কাজ করতে হবে বলে দিই। এই অঙ্কগুলো যে এইভাবে দেওয়া আছে এটা হেফাজত আছে, এটাকে তোমাদের বিন্যস্ততে যেতে হবে, সাজাতে হবে। অর্থাৎ সব থেকে ছোট আছে 0, কতগুলো 0 আছে পরপর তোমরা খুব সুন্দর করে সাজাবে। আর একটা জিনিস এখানে মোটগুলো নেবে, এখানে ধরো 4 লাইন আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 40টা তো আছে বলেও দিয়েছে। এছাড়া অনেক যদি বলে নাও দেওয়া থাকে তোমরা গুনে নেবে 40টা। এবার এইগুলো বসানোর পরে তোমাদের আবার 40টা হয়েছে এখানে গুনে নেবে, কারণ ভুল হয়ে যায়, একটা কম বেশি হয়ে যায়। তো এই অঙ্কটাতে তোমাদের 0 কটা পেয়েছো, এই অঙ্কটাতে আমরা 0 দেখতে পাচ্ছি, 4টা 0 আছে নাকি, 4টা 0 আছে। ওটা তোমরা দেখবে ভালো করে, ভালো করে দেখবে। তাহলে যদি 4টা 0 থাকে তোমরা পরপর লিখবে, 5টা থাকলে 5টা লিখবে, 6টা থাকলে 6টা লিখবে। এখানে তো আমি দেখতে পাচ্ছি 4টা। আচ্ছা এবার 1, তাহলে 0 কটা পাচ্ছি আমরা 4টা। এবারে 1, 1 কটা, এবার সাজাবে, এখানে লিখছি না এখন। এবার 1 কটা আছে দেখো, এরকম করে সাজা, 1টা দেখো ভালো করে, একটা দুটো তিনটে তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা পেলাম, জানি না কটা, 1 2 3 4 5 6 7, 1 কটা আছে দেখে নাও, 7টা 0 কটা আছে দেখে নাও। এইভাবে আমরা সাজাবো। তাহলে 1 0, এবার 2, 2 কটা আছে দেখো, 2 আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 12টা দেখতে পাচ্ছি, জানি না কটা আছে, 12টা আছে, এরকম কটা আছে 12টা, ওটা ভালো করে গুনে নিবে 12টা। এবারে 3, 3 কটা আছে দেখো, 3 ডট ডট কটা আছে দেখো, 3 গুনবে, এরকম করে করে গুনে নেবে তোমরা। 3 একটা দেখলাম, দুটো তিনটে চারটা পাঁচটাই দেখতে পাচ্ছি, 3 পাঁচটাই দেখতে পাচ্ছি। যাই হোক তোমরা ভালো করে গুনবে, আমার ভুল হতে পারে, হ্যাঁ যেহেতু বোঝাচ্ছি তো ওই দিকটা গুনে নেবে এইভাবে। 3-র পরে আবার 4 যাবে, 4-এর পরে আবার 5 যাবে, এইভাবে যাবে। তাহলে এবারে দেখো এখানে কি বলেছে, 0 থেকে 2, 0 থেকে 2, তাহলে আমরা 0 কটা পেয়েছিলাম, 0 কটা পেয়েছিলাম দেখো 4টা, এবারে 1 কটা পেয়েছিলাম দেখো 1টা 2টো 3টে 4টা 5টা 6টা 7টা, 7টা, ঠিক আছে? 0 থেকে 2। এবার 2টা কোথায় রাখবো? এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই 2 যে পেয়েছি 12টা, এই 2টা প্রথম লাইনে রাখবো না এই লাইনে রাখবো? এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, বুঝতে পেরেছো? এই 2টা নিয়ম অনুযায়ী প্রথম লাইনে থাকবে না, এইটাতে থাকবে, বুঝতে পেরেছো? এটা 0 থেকে 2 পর্যন্ত মানে 2 এর বেশি হবে না, 2 এর কম হবে, 2 হবে না। এটা 2 থেকে 4 পর্যন্ত মানে এটা 2 থেকে 2 হবে, 4 হবে না, 4 এর কম হবে। এটা নর্মাল নিয়ম, বুঝতে পেরেছো? তাহলে এই যে 0 থেকে 2, তাহলে 2টা মানে এই যে 2 যে 12টা, এটা এখানে রাখবো না, তাহলে এটা কটা হলো পরিসংখ্যাতে আমরা পাবো 11, পরিসংখ্যাতে পাবো 11, পরিসংখ্যাতে পাবো 11, ঠিক আছে? আচ্ছা, এরপরে এই যে 2 থেকে 4, আমরা 2 পেয়েছি কত? 2 পেয়েছি 12, 3 পেয়েছি কত 5, এবং 4 পেয়েছি, আমরা বলেছি 4টা এখানে দেব না, 4 যটা পেয়েছি দেব না। 2 থেকে 4 মানে 2 থাকবে, 3 থাকবে, 4 থাকবে, 4টা এই লাইনে থাকবে। তাহলে 2 পেয়েছি 12টা, 3 পেয়েছি 5, তাহলে 17। তাহলে আমরা এখানে পরিসংখ্যাতে পাবো 17। এইভাবে হতে থাকবে সবগুলো। আচ্ছা, 4 কটা ছিল? 4 কটা ছিল, 4 কটা ছিল, 4 কটা ছিল, 4 ছিল, গুনবে তোমরা, 4 ছিল 6টা, 4 6টা, বুঝতে পেরেছো? এইভাবে 5 কটা ছিল, পরপর করে তোমরা করবে। তাহলে এখানে 4 আর 5 দিয়ে পরেরটাই বসাবো, এটা হয়ে গেল মূল, এটা হয়ে গেল। এইভাবে আশা করি তোমরা বুঝতে পেরেছো, সবগুলো বসবে। এইভাবে আগে কাঁচা তথ্যকে, মানে এই যে উল্টা পাল্টা করে সাজানো আছে, আগে 1, তারপরে 2, তারপরে 5, তারপরে 0, এরকম আমরা আগে 0, তারপরে 1, তারপরে 2, তারপরে 3। যদি 4 না থাকে 4 দেবো না, 5 থাকলে 5 দেবো, 5 না থাকলে দেবো না। ছোট থেকে বড় করে যতগুলো করে আছে সাজাবো, তাকে বলে বিন্যস্ত তথ্য, বিন্যস্ত তথ্য। এবারে বলছে শ্রেণী অন্তর, শ্রেণী দৈর্ঘ্য, শ্রেণী পরিসংখ্যা, শ্রেণী সীমা বলতে কি বোঝো? এবার ছক থেকে বলেছি, ছক থেকে বলেছি, বুঝতে পেরেছো? এখানে দেখো প্রত্যেকটা শ্রেণী সীমা আমরা কি পাচ্ছি, এটা থেকে এটা বিয়োগ করতে বলেছি, এটা থেকে বিয়োগ, এটা থেকে বিয়োগ আমরা করেছি। প্রত্যেকটাতে আমরা কি পাবো? 2 পাবো। কি পাবো? 2 পাবো। আমরা তাহলে শ্রেণী দৈর্ঘ্য কত পেয়ে যাবো? 2 পাবো, বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো সবই হতে থাকবে। শ্রেণী পরিসংখ্যায় তো বের করে দিয়েছি, এগুলো বের করে তোমরা এইভাবে বের করবে, বুঝতে পেরেছো? আর এইভাবে অঙ্কগুলো হতে থাকবে, এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। এরপরে দেখো আচ্ছা হলো। এবারে এখানে আর একটা বলছে শ্রেণী অন্তর, মানে এটা শ্রেণী অন্তর। আর শ্রেণী দৈর্ঘ্য তো বলে দিলাম, এটা থেকে এটা বের করতে হবে। শ্রেণী পরিসংখ্যা তো বলে দিলাম। শ্রেণী সীমা, এই অঙ্কগুলোর ক্ষেত্রে শ্রেণী অন্তর আর শ্রেণী সীমা সেম হবে। শ্রেণী অন্তর আর শ্রেণী সীমা মানে শ্রেণী সীমা আর শ্রেণী সীমা সেম হবে। এটাকে বলছে শ্রেণী অন্তর এবং এটাই হবে শ্রেণী সীমা। আর তো হয়ে গেল, আর কিছু নেই। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দিয়েছে সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে একটু হেল্প করে একটু পাশে থাকো বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলবে না। এবং বাকি সমস্ত অঙ্কগুলো কিন্তু আমার ইউটিউবে পুরোনো ভিডিওতে দেওয়া আছে, তার লিঙ্ক আমি দিয়ে দেবো। তোমরা সার্চে গিয়ে প্লেলিস্টে গিয়ে সার্চ করে Class 9 রাশিবিজ্ঞান পার্ট 1 পার্ট 2 11.1 এরকম করে খুঁজে পেয়ে যাবে সবগুলো অঙ্ক। আর বন্ধুরা 5 থেকে 10 পর্যন্ত প্রথম দ্বিতীয় তৃতীয় ইউনিটের সাজেশন দেওয়া হয়, ভালো ভালো স্কুলের প্রশ্ন উত্তর সহ করা হয়, সাজেশনের উত্তর দেওয়া হয়। এবং শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান ভৌতিকবিজ্ঞান ইত্যাদি বইগুলো দেওয়া হয়। তাই তোমরা তোমাদের ভাই বোনেদের শেয়ার করলে তারা উপকৃত হবে। এবং মাধ্যমিকের টেস্ট পেপারে এবিটি এবং পর্ষদ সমস্ত টেস্ট পেপারে সলভ করে দেওয়া হয়, মাধ্যমিকের সাজেশন দেওয়া হয় উত্তর সহ। তাই তোমার দাদা দিদিদের ভাইদেরকে যদি শেয়ার করো তারা উপকৃত হবে, তাদের সঙ্গে তোমাদের একটা ভালো সম্পর্ক আরও তৈরি হবে। তাই বন্ধুরা অবশ্যই শেয়ার করবে এবং নিজেরা সাবস্ক্রাইব করে দেখতে থাকবে। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।